নমস্কার। তিনটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আর তিনটি প্রকাশিত হয়েছে কলকাতার সিএনসিআই বা Chittaranjan national cancer institute এর পক্ষ থেকে। বিভিন্ন ধরনের পোস্টে নিয়োগ হবে। আজকের এই ভিডিওটিতে আমরা সেই তিনটি বিজ্ঞপ্তি নিয়েই কথা বলবো। আসুন একে একে বিজ্ঞপ্তিগুলি দেখা যাক। প্রথম বিজ্ঞপ্তি, যেটির ক্ষেত্রে জানানো হয়েছে যে একটি শূন্য পদে রেডিয়েশন অঙ্কোলজি ডিপার্টমেন্টে শূন্য পদ রয়েছে। পে পাবেন এক লাখ বত্রিশ হাজার ছশো ষাট টাকা। এইজ লিমিটটি সাঁত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, তবে সরকারি নিয়ম অনুযায়ী আপনি বয়সসীমা ছাড় পাবেন। যোগ্যতা কিরকম লাগছে দেখুন। প্রথমত, a recognized medical qualification included in the first or second schedule or part two of the third schedule of the Indian Medical Council Act nineteen fifty six এবং সাথে সাথে a post graduate degree in respective discipline. আপনার যদি এই ধরনের যোগ্যতা থাকে, আপনি এই পোস্টটির জন্য আবেদন করতে পারেন। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনটি হবে। দেখতে পাচ্ছেন application for the post of senior resident. আবেদনপত্রের বয়ান নিচের দিকে দেওয়া আছে, এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ টেন্থ অফ জুলাইয়ের ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারেন এই নির্দিষ্ট ভেন্যুতে। নেক্সট আমরা চলে এলাম দ্বিতীয় বিজ্ঞপ্তিতে। এটিও চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট এর পক্ষ থেকেই বের হয়েছে। যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটি হচ্ছে প্রজেক্ট অ্যাসোসিয়েট ওয়ান, একটি শূন্য পদ, একত্রিশ হাজার টাকা plus H R A twenty four percent, পঁয়ত্রিশ বছর maximum age limit. Minimum qualification হিসাবে লাগছে first class master degree in any branch of biological science with NET L S or GATE. এটির ক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করতে হচ্ছে। অনলাইন তথা ওয়েবসাইটের ঠিকানাটি দেখুন এই মিডল সেকশনতে দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তির একেবারে নিচের দিকে নামলে আপনারা একটি অ্যাপ্লিকেশনের প্রোফর্মা পাবেন। এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করে দিতে হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশের দশ দিনের মধ্যে, এটি ফোর্থ অফ জুলাই প্রকাশ পেয়েছে ওয়েবসাইটে। নেক্সট তিন নম্বরতে রয়েছে প্রজেক্ট রিসার্চ সায়েন্টিস্ট টু নিয়োগের কথা। এটির জন্য সাতষট্টি হাজার টাকা plus twenty seven percent H R A, অর্থাৎ পঁচাশি হাজার নব্বই টাকা পার মান্থ পাবেন প্রথম দু বছরের ক্ষেত্রে। থার্ড ইয়ার সত্তর হাজার তিনশো পঞ্চাশ প্লাস সাতাশ পার্সেন্ট এইচআরএ উননব্বই হাজার তিনশো চুয়াল্লিশ। ম্যাক্সিমাম এজ লিমিট চল্লিশ বছর। মিনিমাম কোয়ালিফিকেশন কিরকম লাগছে আপনারা এই মিডল সেকশনটি থেকে ওয়ান অ্যান্ড টু এই দুটি পয়েন্টের মাধ্যমে দেখতে পাবেন। আপনি যদি এই ধরনের কোয়ালিফিকেশন মিট করেন তাহলে এটির ক্ষেত্রেও অনলাইনে আবেদন করতে হচ্ছে এবং আবেদনপত্রের বয়ান এই অফিসিয়াল বিজ্ঞপ্তির নিচের দিকেই পেয়ে যাবেন। এই তিনটি পিডিএফ খুব সহজেই ডাউনলোড করে নিজে থেকেও চেক করতে পারেন। তার জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিন।